আজকের মনোনয়ন করবো, যেহেতু ডেট আছে, আজকের শেষ দিন, তার মধ্যেও আমরা আজকের আসছি। পুলিশি নিরাপত্তা নেই, পুলিশ থেকে শুরু করে এআরও কোনো ব্যবস্থা নেই, কোনো কিছু নেই। তৃণমূল বিজেপি একই কড়াই ফিস্ট হচ্ছে, একই হাঁড়িতে ফিস্ট হচ্ছে, একই দলীয় অফিসে মিটিং করছে তৃণমূল বিজেপি। সেখান থেকে সেটিং করে 9-3 ভাগ করে নিয়েছে। আমরা জানিয়েছি আমাদের একটাই দাবি যে নির্বাচন হোক, মানুষ যাকেই ভোট দিক। তৃণমূল চারদিকে বলছে ও সিপিআইএম যদি দাঁড়ায় তাহলে আমরা হেরে যাব, বিজেপি বলছে সিপিএম যদি দাঁড়ায় আমরা হেরে যাব। তাহলে তৃণমূল বিজেপির এই রাজ্য থেকে একদম নিচ পর্যন্ত সেটিংটা কোন পর্যায়ে পৌঁছে গেছে? সিপিআইএমকে মনোনয়ন করতে দেবে না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি শান্তিপূর্ণ নির্বাচন হোক, যাদের গণতান্ত্রিক উপায়ে ভোটাধিকার আছে, যারা শেয়ার হোল্ডার এই সমবায় মনুচক কৃষি সমবায় সমিতির যারা ভোটাধিকার আছে বা যারা শেয়ার হোল্ডার আছে, তারা নির্বাচনে টেবিলে বিজেপির নেতাকে মিষ্টি খাওয়াচ্ছে, মিষ্টিমুখ করাচ্ছে, বিনিময় হচ্ছে, মিষ্টিমুখ বিনিময়। লজ্জা লাগা দরকার।
আপনাদের যারা মনোনয়ন করবে তারা কোথায় এখন?
আমাদের যারা মনোনয়ন করবে, কালকের পাঁচজন আসছিল, ওখান থেকে যেভাবে বেআইনি জমায়েতের মধ্য দিয়ে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। আজকের আমরা যেহেতু শেষ দিন, আমরা মনোনয়ন করতে যারা শেয়ার হোল্ডার আছে, যারা ভোটার আছে এই সমবায় সমিতির, তাদেরকে আমরা নিয়ে আসছি। আপনারা দেখেছেন দূর থেকে একজনকে মারতে মারতে নিয়ে গেছে, আমাকেও গায়ের উপরে হাত দিয়েছে। এই একজন ভোটার আছে, ওদিক থেকে দুজনকে করেছে, গতকাল থেকে চারজনের বাড়িতে গিয়েছে, হুমকি দিয়েছে যে কোনোভাবে মনোনয়ন করা যাবে না। এটা হতে পারে না, গণতান্ত্রিক দেশ বা রাজ্য হতে পারে না।
যারা হুমকি দিয়েছে ওদের কি রাজনৈতিক পরিচয় আছে?
তারা এখানে দাঁড়িয়ে, এ সাইডে যারা দাঁড়িয়েছে বিজেপি, ও সাইডে যারা দাঁড়িয়েছে তৃণমূল। আজকের আবার আমরা একই রকমভাবে আমরা এসেছি, কিন্তু আজকে যেটা দেখলাম একই রকমভাবে গতকালে যা ঘটেছে আজকের মারতে মারতে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। ওদিক থেকে তৃণমূলে যারা আছে তারা মারতে মারতে সিপিআইএমের যারা ক্যান্ডিডেট আছে তাদেরকে মারতে মারতে বের করে দেওয়া হচ্ছে। আমরা চাইছি এই সমবায় নির্বাচন শান্তিপূর্ণভাবে হোক, মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়া হোক, সেখানটাতে সবাই ভোট দিক, নির্বাচন হোক। কিন্তু এরা নির্বাচন করতে চাইছে না, নিজেদেরকে দুর্নীতির আঁকড়া বানিয়ে নিজেরা হচ্ছে এখানে সমঝোতা করে নিয়েছে, বোঝাপড়া করে নিয়েছে। আমরা একথাই বলতে চাই, রাজ্য থেকে সারা রাজ্য দেখছে তৃণমূল বিজেপির প্রগাঢ় যে গভীর সম্পর্ক, সেটা আজকে প্রমাণিত। আগামী দিনে রাজ্যের মানুষ, এই দেশের মানুষ সেটা তার প্রমাণ দেবে, জবাব দেবে। মানুষের রায় যারা নিতে চাইছে না, নির্বাচনে যারা যেতে চাইছে না, মানুষের রায়ের উপরে যাদের বিশ্বাস নেই, তাদেরকে আগামী দিনের ইতিহাস হচ্ছে সাজা দেবে, শাস্তি।